আসসালামু আলাইকুম, Lami's Vlog-এ আপনাদের আরও একবার স্বাগতম জানাচ্ছি। আমি জান্নাতুল লামিয়া। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ইউটিউব জগতে আমি একদম নতুন ও ক্ষুদ্র একজন ব্যক্তি। এই প্ল্যাটফর্মে আসা এবং এই চ্যানেলটি একান্তই আমার শখের জায়গা। আর এই জন্যই ভেবেছিলাম আমি এইখানে কি বলবো, কি করব আর কিভাবেই বা করব, কারণ আমি তো এইসব বিষয়ে একদমই দক্ষ না। আমি জানি এই প্ল্যাটফর্মে আমার থেকেও অনেক ভালো মানুষ রয়েছে যারা অনেক বেশি দক্ষ, তাহলে আমি কি পারবো? তারপর ভাবলাম এটা তো আমার ভীষণ শখের একটি জায়গা, তাই আল্লাহর নাম নিয়ে শুরু করি, বাকিটা আল্লাহর ইচ্ছে। তবে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনারা অনেক সাড়া দিয়েছেন। আপনাদের আসলে ধন্যবাদ দিয়ে ছোট করব না। আপনারা অনেকেই আমাকে সাপোর্ট দিয়েছেন, আমার পাশে থেকেছেন, বিভিন্ন রকমের কমেন্ট করে আমাকে অনেক বেশি উৎসাহিত করেছেন। আপনারাও কিন্তু এখন আমার কাছের মানুষ হয়ে গিয়েছেন, মানে একদম আপনজন। আশা করছি আপনারা এইভাবেই আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করে যাবেন। এই জন্য আজকে প্রথমেই বলে নিচ্ছি, আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে তারপর ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটির কোনো একটা অংশ যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো যাই হোক, বাস্তবতাকে ঘিরে আজকে অনেকগুলো কথা আপনাদেরকে বলে ফেললাম। তো এবার বর্তমানে ফিরে আসা যাক। এখানে আমি সকালে নাস্তা বানিয়ে নিচ্ছি। আরহামের বাবা খেয়ে তারপর অফিসের জন্য বের হবেন। আরহাম তো এখনও ঘুমোচ্ছে, তাই আমাদের দুজনের জন্যই নাস্তাটা রেডি করে নিচ্ছি। সেজন্য এখানে আমি ডিমটা পোচ করে নিচ্ছি। আর আমি এখানে দুটো ডিম একসঙ্গেই পোচ করে নিচ্ছি। আমি যদি একটি করে আলাদা আলাদা করে ডিমটা পোচ করতাম তাহলে সেক্ষেত্রে আমার অনেকটা সময় ওয়েস্ট হতো, এই জন্য একবারেই দিয়ে দিলাম।
আজ ঘুম থেকে উঠতে একটু দেরি করে ফেলেছি, এই জন্য মনে হচ্ছে কোনো কাজেরই আমি তাল পাচ্ছি না। আর যেই কাজটি করতে যাচ্ছি মনে হচ্ছে বেশ অনেকটা সময় লাগছে। আসলে আমি যেদিনই সকালে একটু দেরি করে উঠব সেদিনই মনে হয় যে আমি অনেকটা পিছিয়ে গিয়েছি কাজে। এজন্যই কিন্তু আসলে টাইমটা মেনটেন করা ভীষণ জরুরি। আজ ঘুম থেকে উঠতে যেহেতু একটু দেরি হয়ে গিয়েছিল, তাই শুধু ডিমটাই পোচ করে নিয়েছি। আর গতকালকে চিকেন রান্না করা ছিল, ওইটাই একটু গরম করে নিয়েছি। আর কিছু লিচু বের করেছি, এগুলো ফ্রোজেন করা ছিল, সেটি বের করে পানিতে ভিজিয়ে রেখেছিলাম বেশ অনেকটা সময়। এখন একদম যেমনটা রেখেছিলাম তেমনটাই হয়ে গিয়েছে। আমার মতো কে কে এমন করে লিচু ফ্রোজেন করে রাখেন আমাকে জানাবেন। আসলে লিচু তো খুবই অল্প সময়ের একটি ফল, যেটি কিনা পাকা শুরু করলে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। সেই জন্যই বুদ্ধি খাটিয়ে ফ্রোজেন করে রেখেছি যেন অসময়ে ফলটি খাওয়া যায়। ফলটি ফ্রোজেন করে রাখলেও পানিতে ভিজিয়ে রাখলে কিন্তু একদম আগের মতোই হয়ে যায়, আর খেতে কিন্তু বেশ ভালোই লাগে। কিন্তু যারা আসলে ফ্রোজেন খাবারটা ঠিক পছন্দ করেন না, তাদের এটা না করাই ভালো। আমি কিন্তু হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি যে দেখুন কতটা নরম থাকে। আর আমি ছিলে দেখালে ভালো হতো, কিন্তু আমার আসলে মনেই ছিল না। আমরা নাস্তা শেষ করে তারপর আরহামের বাবা অফিসে চলে গিয়েছে। তারপর আমি রুমগুলো গুছিয়ে নেব এখন। আরহাম কিন্তু তখনও ঘুমোচ্ছিল, ও উঠতে একটু দেরি করে। আমার এই রুমের চাদরটাও কিন্তু বেশ নোংরা হয়, কারণ এই রুমে আরহাম খেলাধুলা করে, এজন্য ধুলাবালি তো একটু হয়ই। আসলে বাসা বাড়িতে যেসব বাচ্চারা বেড়ে ওঠে তারা সারাদিন বাসায় আর কি করবে বলুন? এই ঘর ওই ঘরে একটু খেলাধুলা করে, তারপর একটু টিভি দেখে, তারপর একটু ফোন দেখে, এই তো এদের জীবন। আর এই বিষয়টি আমার কিন্তু ভীষণ খারাপ লাগে, কারণ আমরা আমাদের ছোটোবেলায় কত ছোটাছুটি করে খেলাধুলা করেছি, কিন্তু আমার ছেলে কিন্তু সেই জিনিসটা পাচ্ছে না। আর ঠিক এই কারণেই আমি আমার ছেলেকে অনেক বেশি সময় দেই, ওর সঙ্গে আমি বেশি খেলাধুলা করি। আবার আমি যখনই একটু টাইম পাই তখনই আমি ওকে নিয়ে ছাদে যাই, বিশেষ করে বিকেলবেলা, যেন ও একটু পরিবেশটাও একটু বোঝে, খোলামেলা পরিবেশে খেলতে কেমন লাগে ও একটু বুঝুক। আমি এখানে চাদরটি চেঞ্জ করে নিয়েছি। আরহাম যখনই দেখে আমি কিছু সাজিয়ে গুছিয়ে রেখেছি তখনই এসে বেশ অ্যাপ্রিসিয়েট করে বিষয়টি। এসেই বলবে, মা এটি সুন্দর হয়েছে। এই বিষয়টি কিন্তু আমার ভীষণ ভালো লাগে। সাফওয়ান হোসেন রাফান আইডি থেকে একটি আপু আমাকে কমেন্ট করেছিল যেন আমি বাচ্চাদের খাবারের রেসিপিগুলো দেখাই, কিন্তু সত্যি বলতে বাচ্চাদের খাবারের ভিডিও দিতে কিন্তু আমার ভীষণ ভয় করে, কারণ আমার বাচ্চা যেটি খাবে অন্য একটি বাচ্চা কিন্তু সেটি পছন্দ নাও করতে পারে।
বাচ্চারা আসলে ভীষণ সেন্সিটিভ হয়। আসলে এক এক বয়সের বাচ্চার খাবারের প্যাটার্ন কিন্তু এক এক রকমের হয়। যেমন আমার বাচ্চা যেটি খেতে ভালোবাসে সেটি কিন্তু আপনার বাচ্চা পছন্দ নাও করতে পারে। আবার দেখা যাচ্ছে বাচ্চার বয়সই হয়নি একটি খাবার খাবার, সেই বয়সের আগেই যদি আপনি ওই খাবারটি আপনি বাচ্চাকে দেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু হিতে বিপরীত হতে পারে, বাচ্চাটির একটি ক্ষতি হতে পারে। তাই জন্য আগে আপনি বাচ্চাকে অল্প অল্প করে খাবারটা দিয়ে দেখুন বাচ্চাটি কোনটি পছন্দ করছে আর কোনটি করছে না, সেই অনুযায়ী বাচ্চাকে খাবার দিন। এবং বাচ্চাকে কখনোই খাবার নিয়ে জোর করবেন না, কারণ বাচ্চার যখন ক্ষুধা লাগবে তখন ও নিজে থেকেই খাবে। তো যাই হোক, আমি এখানে আমার ছেলের জন্য একটু রাইস রান্না করে নিচ্ছি। তার জন্য কিছু সবজি নিয়েছি। আমার কাছে ফ্রোজেন ছিল, এই জন্য আমি ফ্রোজেনগুলো দিয়েই করে নিচ্ছি। আপনাদের কাছে যদি একদম ফ্রেশ সতেজ সবজি থাকে তাহলে সেটি ইউজ করতে পারেন। আর দেখা যাচ্ছে অন্য আরও আইটেম আছে, আপনারা সেগুলোও দিতে পারেন। যেসব বাচ্চারা সবজিগুলো খেতে পছন্দ করে না তাদেরকে এই আইটেমটা করে দিলে কিন্তু বেশ ভালোভাবে ওরা খেয়ে নেয়। এতে করে সবজিও খাওয়া হয়ে গেল, পেটও ভরলো, আবার পুষ্টিও পেল। আসলে বাচ্চার মায়েদের কিন্তু বিভিন্ন রকমের ট্রিক্স মাথায় রেখে কাজ করতে হয় যে আসলে বাচ্চাকে কোন জিনিসটা কিভাবে দিলে বাচ্চাটা খাবে। তো আমি এখানে ফুলকপি, গাজর, আলু, বাঁধাকপি, মটরশুঁটি, একটু পেঁয়াজ, একটু রসুন আর একটি মরিচ দিয়েছি। আমার বাচ্চা আসলে ঝাল খেতে পারে না, এই জন্য আমি একটি দিয়েছি। আর গুঁড়া মশলার মধ্যে আমি একটু জিরা গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া আর একটু লবণ দিব। পোলাওয়ের চালটা আমি আগে থেকেই ভালো করে ধুয়ে নিয়েছি আর এরপর আমি এটা কুকারে দিয়ে দিব। আপনারা চাইলে এটি পাতিলেও রান্না করে নিতে পারেন, সেই ক্ষেত্রে একটু সময়টা বেশি লাগবে। এরপর আমি সবজিগুলো সব দিয়ে দেব। এরপর গুঁড়া মশলা এবং রান্নার তেল দিয়ে একটু নেড়ে তারপর আমি পানি দিয়ে দিব। এখানে কিন্তু আমি ঘিও ইউজ করেছিলাম, কিন্তু আসলে সেটি স্কিপ হয়ে গিয়েছে। যেসব বাচ্চারা ঘি পছন্দ করে না সেক্ষেত্রে কিন্তু ওটা না দেওয়াই ভালো। আপনারা চাইলে কিন্তু এখানে একটু চিকেন বা চিংড়ি এগুলো অ্যাড করতে পারেন, কিন্তু আমি এখানে কিছুই দিলাম না, কারণ আমার বাচ্চা যেহেতু সলিড খাওয়া শিখে গিয়েছে, ও ওগুলো আলাদা খেতেই বেশি পছন্দ করে, এই জন্য আমি ওগুলোকে আলাদা করেই রান্না করে ওকে দেই। আসলে আলাদা করে রান্না করে দেই বলতে আমরা আমাদের জন্য যেটি রান্না করি ও ওইটাই খায়, কারণ আমি ঝালটা অনেক কমিয়ে দিয়ে রান্না করি, কারণ ওর জন্য আমি আলাদা করে কিছু রান্না করব না, এই জন্যই। আমি আসলে ওর জন্য কখনোই আলাদা করে কোনো তরকারি রান্না করি না। ওর জন্য আমি শুধুমাত্র ওকে খিচুড়িটা আলাদা করে দিতাম, তবে এখন তাও দেই না। এখন আমরা যেটা রান্না করি ও ওইটাই খায়। এই রাইসটা কিন্তু আরহাম এখনও অনেক বেশি পছন্দ করে। আপনার বাচ্চা যদি আরও নরম খাবার খায় তাহলে এটা আরেকটু সেদ্ধ করে নেবেন, এতে করে অনেক বেশি নরম হয়ে যাবে, তখন বাচ্চা খেতে পারবে।
তো এই যে আমার ছেলে কিন্তু ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপর সকালের খাবারও কিন্তু টুকটাক খেয়েছে। এটা কিন্তু আমি ওকে দুপুরে দিচ্ছি, আপনারা চাইলে এটি সকালেও দিতে পারেন। আর এই যে দেখুন সে আঁকাউকি করছে। তো আজকে আমি কিন্তু ও এখানে আঁকাউকি করবে আর আমি ওকে খাইয়ে দেব। বাচ্চাকে একটা কিছু দিয়ে ব্যস্ত রেখে তারপর বাচ্চাকে খাওয়াতে বসাবেন, এতে করে বাচ্চারা কিন্তু ওই খেলতে খেলতে কখন যে খেয়ে নেয় ওরা কিন্তু বুঝতে পারে না। এরপর বিকেলে আরহামের বাবা আসার পর ও কিন্তু এসে আমাদের বাহিরে নিয়ে গিয়েছিল। বিশেষ করে আরহামকে একটু বাহিরে নিয়ে যেতে হবে, এই জন্যই কিন্তু আমাদের বাহিরে যাওয়া। এখানটাতে এক পাশে মাঠ আর এক পাশে একটু পার্কের মতো করা আছে, যেখানে বাচ্চারা একটু খেলতে পারবে। এই যে দেখছেন আরহাম বারবার ওই উপরে দেখাচ্ছিল আর বলছিল ওই ভাইয়াটা কেন উপরে উঠেছে, ও পড়ে যাবে। এই জায়গাটি কিন্তু একটি উন্মুক্ত জায়গা, এখানে যে কেউ এসে খেলতে পারে। একটি ভালো ফ্যামিলির ছেলে মেয়ে যেমন এখানে খেলছে, ঠিক তেমনি পথচারী শিশুও কিন্তু এখানে খেলছিল। আর এই যে দেখুন আরহাম কিন্তু বাহিরে গিয়ে ভীষণ রকমের খুশি। ও দেখুন বাবার সঙ্গে খুব মজা করে খেলছিল। এরপর কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল আর আমরা তাড়াতাড়ি করে বাসায় চলে এসেছি। তো বাহিরে যেহেতু নাস্তা হয়নি, এই জন্য বাসায় এসে কিন্তু আমি একটু চিকেন চাপ করছিলাম। আর ফ্রিজে রুটি ছিল, এই জন্য ভাবলাম যে চিকেন চাপ আর রুটিটা দিয়ে কিন্তু এখন সন্ধ্যার নাস্তাটা করে নেব। আর ওদিকে কিন্তু বাবা ছেলে এখন একদম জম্পেশ আড্ডা চলছে, ওরা বাহিরে কি দেখেছে কি করলো এগুলো নিয়ে ডিসকাস হচ্ছে আর কি। এক্ষেত্রে কিন্তু একটা কথা না বললেই নয়, আরহামের বাবা কিন্তু আরহামকে ভীষণ সময় দেয়। ও অফিস থেকে আসার পর কিন্তু আমাকে কিন্তু আরহামকে আর দেখতে হয় না, আর আরহামও আমার কাছে থাকে না, ও তখন বাবার হয়ে পাগল হয়ে যায়। বাবা তখন ওকে অনেক বেশি সময় দেয়। আর এই জন্যই কিন্তু আরহাম সারাটা দিন কিন্তু অধীর আগ্রহে বসে থাকে কখন বাবা আসবে আর বাবার সঙ্গে খেলাধুলো করবে, বাবা এটা করবে বাবা সেটা করবে, সারাদিন আমাকে ও এগুলোই বলে। তো যাই হোক, আমি এখন কিন্তু চিকেন চাপটি একটু ভেজে নিচ্ছি।
বাবা ছেলে দুজনেরই কিন্তু এরকম মুখরোচক খাবারের খুব ডিমান্ড। দুজনকে যদি এগুলো করে দেওয়া যায় তাহলে আর কোনো কথা নেই, চুপচাপ বসে খাবে আর আমাকে একদম জ্বালাবে না। তো এদিক থেকে আমি চিকেন চাপটা ভেজে নিচ্ছিলাম, পরে ওইদিকে কিন্তু আমি রুটিগুলোও একটু সেঁকে নিয়েছি। আর এই যে হয়ে গিয়েছে। আর এসব খাবারের সাথে কিন্তু একটু চা না হলে কিন্তু চলে না, এই জন্য আমি চাও বানিয়ে নিয়েছি। তো এই যে আমার কিন্তু নাস্তা রেডি। এখন এদিকে খাওয়া দাওয়া চলতে থাকুক, আর আমি আমার আপু ভাইয়া এবং আন্টিদের কাছে একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে আমার পাশে থেকে যাবেন এবং খুব বেশি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সেটি আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি আপনার সময় মতো সেটি দেখে নিতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।